আল আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্ত পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটিমাত্র গ্রন্থ আল কুরআন এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো তহিতবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরনের দিকে যাই ভূপৃষ্ঠ নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতায় গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পারে শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পারে গেছি কেউ পাথরে কেউ তাবুর ছায়ায় কেউ মরুভূমির উষ্ম বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা আজন্ম মিছিলেই আছি এর আদিবা অন্ত পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি আমাদের কত কি আমরা এই ভূপৃষ্ঠের কন্দারে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমুখী কার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখি শয়তান নিজেই অন্তকারে পালিয়ে যায় আমাদের মুখ্যভাবে আগামী উষার উদয়কালে নরম আলোর ছলকানে আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবেও না আমাদের পতাকা কালেমা ইয়ে বা আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামবো না